বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এ মুরাদ চৌধুরীর উদ্যোগে স্কুল, কলেজ ও সাধারণ মানুষের মাঝে ফলজ, বনজ ও ঔষধি বৃক্ষ চারা বিতরণ করা হয়। সোমবার দুপুরে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার লালানগর ইউনিয়নের উত্তর রাঙ্গুনিয়া ডিগ্রি কলেজের সামনে আয়োজিত বৃক্ষরোপণ ও চারা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে রাঙ্গুনিয়া উপজেলায় পঞ্চাশ হাজার গাছ রোপণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে জানান মুরাদ চৌধুরী।
বৃক্ষরোপণ কর্মসূচি উনি চালু করেছেন, তারাই ধারাবাহিকতায় আজকে আমরা রাঙ্গুনিয়ার নেতৃবৃন্দের পাশাপাশি সাধারণ মানুষদেরকে সাথে নিয়ে, ছাত্রছাত্রীদেরকে সাথে নিয়ে আজকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি রাঙ্গুনিয়াতে উদ্বোধন করলাম। আমরা রাঙ্গুনিয়ার পনেরোটি ইউনিয়নে এবং পৌরসভার নয়টি ওয়ার্ডে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আগামী এক মাস অব্যাহত রাখব।
নতুন বাংলাদেশ গড়ার কর্মসূচি শুরু এই বৃক্ষরোপণ দিয়েই।
আমরা সমাজের মানুষের সাথে আস্থা অর্জন করে আগামী নতুন বাংলাদেশ কিভাবে গড়ব, তারেক রহমানের নির্দেশে, সেই নির্দেশের আলোকেই একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারলেই বাংলাদেশ হবে একটি সুখী ও সমৃদ্ধিশালী দেশ।
বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। Dainik Azadi news desk.